একশোর মধ্যে অন্তত পাঁচ দশটা প্রশ্ন তুমি এমন দেখলা যেখানে তোমার কিডনি চমকে উঠলো, বলে যে এমনি তো দাগাই দিই, আমার তো হয়েই যায়, এবিসিডির মধ্যে একটা দিয়ে দিই, কি আছে জীবনে, এমন দাগান দাগায় লাস্টে নেগেটিভ মার্কিং এর ঠেলা তো শেষ। এটা হবে নাকি এটা হবে, এটা সত্য নাকি মিথ্যা নয়, মানে একটু চিন্তা করতে হয়। ওইটা দুই নম্বর স্টেপে আনসার করো। যেটা পারতো না ওইটা নিয়ে টেনশন করতেছে, যেটা পারতো ওটা মানে যেটা পারতো ওটা আনসারই করতে পারেনি। কঠিন সহজ math যা পারো যেভাবে পারো করতেছো, তখন দাগাবা চান্স। এইটাকে বলে রিস্ক নেওয়া, লাইফে রিস্ক নিতে হয়। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস জানবো। আমরা medical ভর্তি পরীক্ষার্থীরা কিন্তু medical ভর্তি পরীক্ষার জন্য প্রতি বছরই কি করি বলতো, পরীক্ষার আগে মডেল টেস্ট দেই। কিন্তু সমস্যা হচ্ছে এই মডেল টেস্ট ঠিক মতো না দেওয়ার কারণে কিন্তু মডেল টেস্ট অনেকটা পচা শামুকের মতো হয়ে যায়। মানে কি, পচা শামুক যেমন পা কেটে ফেলে, মডেল টেস্টও কিন্তু কি করতে পারে বলতো, খুব সিম্পল জিনিস কিন্তু তোমার ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। তো এই ভিডিওতে আমরা আজকে জানবো যে মডেল টেস্টের সময় তোমাকে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, যদি মাথায় না রাখো এটার পরিণতি খুবই ভয়ঙ্কর হতে পারে। তো চলো, প্রথম যে পয়েন্ট এবং যেটা খুবই খুবই খুব ইম্পর্টেন্ট, নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে কি বলতো, টাইম। মডেল টেস্ট সবাই বাচ্চারা বেশিরভাগ কোচিং এ দেয়, প্রথম দিকে দেয়, পরে ডিপ্রেশনে চলে যায়, কেউ কোচিং এ যায় যায় না, বাসায় ঠিক মতো ওএমআর প্র্যাকটিস করে না, মানে টাইম ধরে করে না। তার মানে এখানে টাইম ম্যানেজমেন্টের বিশাল বড় একটা গ্যাঞ্জাম আছে। এখন তুমি বলতে পারো টাইম ম্যানেজমেন্ট মানে এটা আবার কি জিনিস, এটা কোনো গায়ে লাগানোর জিনিস আছে? অবশ্যই আছে। তুমি যদি ঠিক মতো টাইম ম্যানেজমেন্ট করে এখন থেকে ট্রেনিং না করো, আমি রিপিট করতেছি ওয়ার্ডটা আবার, ট্রেনিং না করো, তাহলে তোমার মাসেল মেমোরি তৈরি হবে না, তোমার ওইভাবে টাইম ম্যানেজমেন্ট করার যে ব্যাপারটা ওটা তোমার মধ্যে বিল্ড আপ হবে না, এবং তুমি পরীক্ষার হলে যে কি করবা বলো তো, ক্ষতি করবা নিজের। তো এখন কেন ভাই এই সমস্যাটা হয়? প্রথম কথা, তুমি দেখবে আমাদের আশেপাশে যারাই মডেল টেস্ট দিচ্ছে বা তুমি নিজেই দিচ্ছ, খুব খেয়াল করো তো কোচিং এ, যে কোচিং এ তুমি পরীক্ষা দিচ্ছ, কোচিং এ কয়দিন তুমি খুব স্ট্র্যাটেজিক্যালি পরীক্ষা দিচ্ছ। মানে কি, মানে একটা মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার কিন্তু নিয়ম আছে, তাহলে পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল এগুলোর নিয়ম আছে। কি নিয়ম জানো? তো সবসময় তিনটা স্টেপ ফলো করতে বলি আমরা স্টুডেন্টদের। কয়টা স্টেপ? তিনটে স্টেপ। নাম্বার কি? এক নাম্বার হইতেছে এক নাম্বার হইতেছে যে তুমি পরীক্ষার মধ্যে প্রশ্নগুলো দেখো, দেখার মধ্যে যে প্রশ্নগুলো দেখলেই পারো এরকম প্রশ্নগুলো উত্তর করো, নাম্বার ওয়ান। নাম্বার টু আছে কিছু প্রশ্ন, কিছু প্রশ্ন একটু চিন্তা করতে হয়, অ্যানালাইসিস করতে হয় যে এটা হবে নাকি এটা হবে, এটা সত্য নাকি মিথ্যা নয়, মানে একটু চিন্তা করতে হয়, ওইটা দুই নাম্বার স্টেপে আনসার করো। এবং তিন নাম্বার কি সমস্যা? এবং তিন নাম্বার হচ্ছে যে প্রশ্নগুলো একটু আননোন, কেমন জানি একটু বেশি কঠিন, এগুলো তিন নাম্বার স্টেপে ফলো করো। কথাটা বুঝতে পেরেছো? তাহলে আমাদের এই যে মডেল টেস্ট পরীক্ষা, ধরো আমি পঞ্চান্ন মিনিট যদি এখানে সময় পাই, তাহলে দেখা যাবে প্রথম বিশ মিনিটের মধ্যে, বিশ বা পঁচিশ মিনিটের মধ্যে আমি কি করবো বলতো, আমি মোটামুটি যেগুলা এক ধাপে পারি, একবারে পারি, সেগুলো উত্তর করার চেষ্টা করব। তারপর কি করব, তারপর মোটামুটি আমরা দেখা যাচ্ছে বাকি পনেরো বা বিশ মিনিট আমরা সময় পাবো, এরকম সেইখানে আমরা কি করব, সেখানে হচ্ছে আমরা যেগুলো যে একটু অ্যানালাইসিস করে করে উত্তর করতে হয় সেগুলো উত্তর করবো। এবং লাস্ট যে দশ মিনিট থাকবে তোমার, বা তোমার এখানে পনেরো মিনিট থাকবে, কারণ পাঁচ মিনিট তুমি পাবা না, ওই খাতা টাতা সাইন এগুলো নিয়ে কাহিনী আছে, তো ওইখানে তুমি ইনভেস্ট করবা। সো এই টাইম ফ্রেমটা তোমার ব্রেনকে ট্রেন করাইতে হবে। এখন তুমি তো হচ্ছ মানে সেই বান্দা, তুমি বলবা যে হ্যাঁ আমি তো সব পারি, আমার কাছে এগুলো ব্যাপারই না, আর এগুলো ট্রেনিং মেনিং লাগে না। শুনো, ট্রেনিং যদি না লাগতো, মাসেল মেমোরি যদি না লাগতো, তাহলে কোনো খেলোয়াড় কোনোদিন প্র্যাকটিস করতো না। যে অলিম্পিক যে যায় সে কিন্তু আগে থেকে প্র্যাকটিস করে, যে ক্রিকেট খেলায় সে কিন্তু আগে থেকে ক্রিকেট ব্যাট বল দিয়ে প্র্যাকটিস করে। তার মানে প্র্যাকটিস is very important. নাহলে কি হবে জানো, ওই সময় যা তোমার ব্রেন ওটা লোড করতে পারবে। তো এটা আমাদেরকে অবশ্যই কি করতে হবে বলতো, মাথায় রাখতে হবে যে আমাদের এই যে তিনটে স্টেপে পরীক্ষা, এখন তুমি ধরো কোচিং এ পরীক্ষা দিচ্ছ, কি করতেছো, কোনো মতো কোশ্চেনটা খুলে হুড়মুড় হুড়মুড় করে কিছু দাগাইতেছো, বুঝতেছো না কি করবা, আশপাশ থেকে দু একটা চান্দা তুলতেছো, কোনো মতো দিয়ে চলে আসলা, এইভাবে দিনটা পার করতেছো। তো বাসায় যখন পরীক্ষা দিচ্ছ তখন কি করতেছো, জাস্ট কথাগুলো মিলাবা, তুমি জিনিসগুলো করছো কিনা, আমাকে কমেন্টে জানাবা হয়েছে কিনা এই জিনিসগুলো। তুমি দেখবা তুমি তুমি হচ্ছে বাসায় পরীক্ষা দিচ্ছ, বাসায় পরীক্ষা দিয়ে বসে আসো, ঘড়ি ধরে শুরু করছো, দেখবা টাইমের মধ্যে তুমি শেষ করতেছো না। অথবা দেখা যাচ্ছে যে তিনটে স্টেপে তুমি কঠিন সহজ math যা পারো যেভাবে পারো করতেছো। ও আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে দুই নম্বর স্টেপে সবসময় math করবা, math কখনোই পরীক্ষা হলে প্রথমে করতে যাবা না। তাহলে বুঝতে পেরেছো এই টাইম ম্যানেজমেন্ট এত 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 বেশি জরুরি। এটার কারণে অনেক বাচ্চা আছে যারা প্রতি বছর খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্ষতির শিকার হয়। নাম্বার ওয়ান, অনেক বাচ্চা আছে যারা দেখা যাচ্ছে টাইম ম্যানেজমেন্ট করতে না পারার কারণে প্রশ্নের শেষ পর্যন্ত পৌঁছাতেই পারে না। আমি আবারও বলতেছি, প্রশ্নের শেষ পর্যন্ত মানে প্রশ্নটা যে শেষ পর্যন্ত যাবে এক থেকে একশো পর্যন্ত, ও পৌঁছাতেই পারে নাই। কত জরুরি একটা জিনিস, টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, কারণ ও আগে ট্রেনিং করে নাই, ওকে আগে বলে নাই, ওভাবে চিন্তা করে নাই, সারা জীবন ধরে তো মডেল টেস্ট দিচ্ছে এরকম না। আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে কি, এই যে টাইম ম্যানেজমেন্ট না করার কারণে দেখা যাচ্ছে একটা বাচ্চা অনেক প্রশ্ন পারতো, যেটা পারতো না ওইটা নিয়ে টেনশন করতেছে, যেটা পারতো ওটা মানে যেটা পারতো ওটা আনসারই করতে পারেনি, চান্সই হয়নি। তো এই টাইম ম্যানেজমেন্ট খুবই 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 ইম্পর্টেন্ট। এটাকে একদিনে হয়ে যাবে, দুই দিনে হয়ে যাবে, পাঁচ দিনে হয়ে যাবে না, সময় লাগবে। মোটামুটি এক মাস তুমি যখন একই ধাঁচে প্র্যাকটিস করতে থাকবা তখন কিন্তু এটা অবশ্যই তোমার মধ্যে মানে প্রতিফলিত হবে। তবে এটা তোমাকে মাথায় নিয়ে কাজটা করতে হবে যে আমি এইভাবেই আঁকাবো। আচ্ছা, দুই নাম্বার কথা, দুই নাম্বার পয়েন্টটা কি, দুই নাম্বার পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইগো। কেমন ইগো? আমরা ভাই খুব মানে আমাদের লাইফে সবসময় সব জায়গাতে আমরা ইগো দেখাই, রাইট? ধরো তুমি medical ভর্তি পরীক্ষা দিতে গেছো, একটা math আসছে, এখন ম্যাথটা নর্মালি কিন্তু math প্রথম ধাপে করা উচিত না, বা একটা প্রশ্ন আসছে যে প্রশ্নটা তুমি দেখে বুঝতেছো না, মানে হবে কিন্তু কেন যেন হচ্ছে না, মানে বুঝতেছো না তুমি। এখন তোমার ইগো কাজ করবে কি জানো, আমি ওটা উত্তর করবোই। এই যে তুমি ফান্দে পড়লা, এই যে তুমি ফান্দে পড়লা, দেখা যাচ্ছে ওইটা করতে যেখানে তোমার medical ভর্তি পরীক্ষায় তোমার একটা এমসিকিউর জন্য টাইম থাকে কতক্ষণ বলো তো, মাত্র ছত্রিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড থাকে, রাইট? আচ্ছা, math করে দেখবা আর কি, দেখবা একশোটা এমসিকিউর জন্য যদি ষাট মিনিট হয় একটার জন্য কত হবে, যে ছত্রিশ সেকেন্ড তুমি পাবা। এখন প্রশ্নটা হচ্ছে যে তুমি একটা প্রশ্নের জন্য ছত্রিশ সেকেন্ড পাও, সেখানে তুমি একটা প্রশ্নে দুই মিনিট আড়াই মিনিট খাই ফেলছো ইগোর কারণে জাস্ট, তাহলে কিন্তু তুমি ধরা খাবা। কথা বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমাকে মাথায় রাখতে হবে আমি যে প্রশ্নটা পারতেছি না, হতে পারে কিন্তু এটা খুবই সম্ভাবনা আছে, হতে পারে তুমি একটা প্রশ্ন পারতেছো না, হতে পারে এবং হবেই। তো সেইখানে তুমি ওটা জাস্ট স্কিপ করে সামনে আগাবা, ও থামা যাবে না। বা চিন্তা অনেকক্ষণ ধরে ওটা নিয়ে সময় কাটাইতেছো, একটা math মিলতেছে না, তুমি মিলাবাই বসে থেকে, ওইখানে বসে থেকে নিজেকে জিনিয়াস প্রমাণ করার কিন্তু কিছু নাই। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট, লোভ। এটা খুব ভয়ঙ্কর। অনেকে করে কি, medical ভর্তি পরীক্ষার হলে প্রচুর পরিমাণ লোভ কাজ করে, বলে যে এমনি তো দাগাই দিই, আমার তো হয়েই যায়, এবিসিডির মধ্যে একটা দিয়ে দিই, কি আছে জীবনে, এমন দাগান দাগায় লাস্টে নেগেটিভ মার্কিং এর ঠেলা তো শেষ। লোভের অ্যান্টি আরেকটা পয়েন্ট আছে, একটা হচ্ছে ভয়। কিছু পার্টি আছে আবার অতিরিক্ত ভয় পায়, বুঝছো? মানে এখন ধরো ব্যাপারটা এরকম, আমি নিজে যদি বলি আমার নিজের medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি যখন পরীক্ষা নিয়েছিলাম, আমার তুমি চিন্তা করে দেখো, একটা বাচ্চা যদি প্রশ্ন পাস না হয় তাহলে ও কি কোনোদিন একশোটা প্রশ্ন কমন পাবে? অত লজিক্যাল না, পাবেও না। তো আমি মোটামুটি আমার আশিটা মতো কমন ছিল, মানে মোটামুটি মানে অ্যাপ্রক্সিমেট আশিটা এরকম। বাকি বিশটা কিন্তু আমি দাগাইছিলাম কয়টা, আমি দাগাইছিলাম হচ্ছে মোটামুটি আটানব্বইটা, কারণ কোশ্চেন সহজ ছিল। এখন তোমরা বলতে পারো ভাই তাহলে আটানব্বইটা দাগাবো, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করবে। তোমরা কোশ্চেন দেখে বুঝবা যে কোশ্চেনটা এই স্ট্যান্ডার্ডের হয়েছে বা এরকম, তুমি দেখলেই বুঝবা। পড়াশোনা যদি একটু পরিমাণও করো তুমি দেখলেই বুঝবে যে এই কোশ্চেনে কেমন দাগাতে হবে। যদি দেখো কোশ্চেন অনেক কঠিন তাহলে কম দাগাইতে হবে, যদি দেখো কোশ্চেন সোজা তাহলে দাগাইতে হবে, নাহলে চান্স হবে না। তবে এখন যে ট্রেন্ড সেই ট্রেন্ডে মোটামুটি বেশি দাগাইতে হয়। যাই হোক, তো বাকি বিশটাকে আমি তাহলে দাগাবো না, অবশ্যই দাগাইতে হবে। তো আমি করছিলাম কি, আমি ওখান থেকে চিন্তা করে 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 ভয় পাইনি, আমি চিন্তা করে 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 লজিক্যাল অ্যানালাইসিস করে অনেকগুলো দাগাই ফেলছিলাম, এবং অনেকগুলো হয়েছিল আবার অনেকগুলো হয় নাই, ঠিক আছে? তো এখানে ভয় যে ফ্যাক্টরটা, এটা তোমাকে দূর করতে হবে। মনে রাখতে হবে একটা এমসিকিউর মধ্যে যদি এ বি সি ডি চারটা অপশন থাকে, ভালো করে শুনিও, এবং তুমি যদি আসলে পড়াশোনা করে থাকো, কথাটা ভালো করে বুঝবা, পড়াশোনা করে থাকো, ফাঁকিবাজি টোপ মারো সারাদিন আশপাশ থেকে দু একটা করে এমনি মেরে দাও, ওসব দিয়ে হবে না, ঠিক আছে? যারা আসলে পড়াশোনা করে তারা যদি শিওর হয় যে ধরো এবিসিডি আছে তো চারটা অপশন, এর মধ্যে এও হবে না বিও হবে না, ভাই আমি শিওর এই দুটো তো জীবনও হবে না, তখন সি আর ডি এর মধ্যে একটা উত্তর, রাইট? হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এ বি হবে না, তখন দাগাবা চান্স। এটাকে বলে রিস্ক নেওয়া, লাইফে রিস্ক নিতে হয়। আচ্ছা, এই রিস্ক নিবা। এখন অনেকে এটা দেখে ভাববে তাহলে আমাকে জীবনে যা পারি না সব দাগাইতে হবে, এটা কিন্তু আমি বলি নাই। ধরো তুমি কথার কথা এ বি সি ডির মধ্যে শুধু এ বাদ দিতে পারছো, আর কিছু বুঝতেছো না কি হবে, দাগানোই যাবে না, এটা এটা লোভ, এটা লোভ। একটা আছে ভয়, একটা আছে লোভ, এই দুইয়ের মাঝখানে তোমাকে খেলতে হবে, খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আবার ধরো তুমি কোনো কারণে একটা প্রশ্ন কিছুই বুঝতেছো না, চিন্তা করলে আচ্ছা দশ বিশ তিরিশ চল্লিশ একটা মেরে দিই, না এসব করাই যাবে না ভাই, এটা তো ফাজলামি না, ফাজলামি করার জায়গা না, রাইট? আচ্ছা, তাহলে দুই নম্বর কথা গেল যে আমাদেরকে লোভ এবং ভয়ের যে রেশিওটা সেটা মেনটেন করা শিখতে হবে, খুব জরুরি। এবং তিন নম্বর কথা হইতেছে টোপ। ভাই এই টোপ মানে যেমন টোপ মানে বুঝো যে আমরা মাছ ধরার জন্য কি করি, আহ পুকুরের মধ্যে আমরা টোপ দিই না, দেখবো ওখানে মাছ সুন্দর করে কামড় দিতে আসে, আমরা টুক করে উঠাই নিই, তাই না? তো কাহিনীটা আসলে কি? কাহিনীটা খুব সিম্পল। এই যে টোপ, এটা medical ভর্তি পরীক্ষার হলে প্রত্যেকটা বছর দেওয়া হয় এবং এই টোপে অনেক বাচ্চা পড়ে।
ভাই কেমনে কেমনে টোপ কেমনে দেয়? হ্যাঁ কেমনে দেবে তোমাকে? এই টোপগুলোর কাজ কি জানো? এই টোপগুলোর কাজ হচ্ছে তোমাকে প্যানিক করানো। কি করানো? যখন ধরো তুমি দেখলে একটা প্রশ্ন আসছে, জীবনে একটা সাল পড়ো নাই, কোত্থেকে একটা কিসের সাল আসছে, তুমি ওইটা দেখে ভয় পেয়ে গেছো। টোপ, ওর ওই ওই যে টোপের কাজ ও কিন্তু করে চলে গেছে, ওর কাজ হয়ে গেছে টোপের, তুমি দেখে ভয় পাইছো। আবার কি টোপ, একটা ম্যাথ দিছে, তুমি ম্যাথটা মিলাই দিয়ে পারতেছো না, ম্যাথটা দেখে তোমার ভয় লাগছে, বাপরে বাপ, ধরো তুমি কথার কথা আল্লাহ না করুক, সেমিকন্ডাক্টর থেকে একটা কি ভুগি যুগে একটা ম্যাথ দিছে, জীবনে করো নাই, medical প্রিপারেশন নিচ্ছ, ওইটা দেখে তোমার গেছে গা শেষ, মানে ঘাম ঝরে গেল, বাপরে বাপ, এগুলো হলো টোপ। আবার কি করা হয়, medical ভর্তি পরীক্ষা হলে দেখবে এক্সট্রা ইনফো পড়ছো না, এমন একটা বই থেকে প্রশ্ন দিছে তুমি জীবনে ওই টপিকসটা দেখো নাই, দেখেই তুমি আতঙ্কে পড়ে গেছো, আল্লাহ পুরা কোশ্চিনটা। তো অনেকে ভাবে কি জানো, অনেকের মেন্টালিটি ওই সময় এভাবে কাজ করে, আল্লাহ পুরা কোশ্চিন একশোটা কোশ্চিনই তো এটাই, পুরো কোশ্চিনটাই মনে হয় এরকম না, ওগুলো হলো টোপ। তো এই medical ভর্তি পরীক্ষার হলে মাথা মাথায় রাখবা একশোটা প্রশ্নের মধ্যে এরকম মোটামুটি আট থেকে দশটা টোপ দেওয়া হয়। টোপ মানে কি, এই কোশ্চেনগুলো একটু অদ্ভুত টাইপের, মানে যেগুলো তোমার মোটামুটি কি বলা যায় হার্ট অ্যাটাক, কিডনি অ্যাটাক করে ফেলবে, ঠিক আছে, মানে তোমার কাজ করবে না ব্রেনটা, মানে ব্রেনটা স্টাক হবে। মাথায় রাখতে হবে এগুলো টোপ, এগুলো তোমার সময় নষ্ট করবে, এগুলো তোমাকে সময় কি করবে, এগুলো তোমাকে ভীত করবে, রাইট, এগুলো তোমাকে সামনে আগাইতে দিবে না। এই জিনিসগুলো মাথায় রাখবা, মাথায় রাখবাই। যদি কেউ মানে সৎভাবে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে medical ভর্তি পরীক্ষা দিতে যায়, স্টিল সে কিছু প্রশ্ন পাবে যেগুলো সে জীবনে দেখেনি, থাকবেই। হ্যাঁ, এখন সে যার উপস্থিত বুদ্ধি ইউজ করে উত্তর করতেও পারে নাও পারে, সেটা তার ব্যাপার, চেষ্টা করতেও পারে নাও পারে, বাট এই টোপ থাকবেই, প্রত্যেকবারই থাকে এবং থাকবেই। এখন দেখার বিষয় তুমি টোপকে কিভাবে করছো। তুমি যখন ভাবো যে ঠিক আছে আমি টোপটা যে গিলি তাহলে কাজ হয়ে গেছে, কথা বুঝছো না? আচ্ছা, লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে লজিক্যাল অ্যানালাইসিস। এটা কি? এই জন্য একটু আগে বললাম যে medical ভর্তি পরীক্ষার হলে আমরা ভাবি কি, আমরা ধরো কোচিং এ পড়তেছি, তো কোচিং এ আমরা যা পড়ি বইয়ের শুধু সুন্দর পরীক্ষাতে দিয়ে দেয়, আমরা তো মহা খুশি, বাইরে ভাই একদম লাইন বাই লাইন মিলে গেছে, কত খুশি, হ্যাঁ জীবনে কত আনন্দ। medical ভর্তি পরীক্ষা কিন্তু এরকম হবে না। কি? হ্যাঁ, যেমন ধরো তুমি ধরো একটা প্রজনন কাল ধরো পড়ছো জুন জুলাই, জুলাই আগস্ট, পরীক্ষা দিছে জুন জুলাই, তোমাকে অপশন দেখে অ্যানালাইসিস করে বুঝতে হবে যে না, যদি উত্তর হয় সর্বোৎকৃষ্ট উত্তর এটাই হবে। বা ধরো তুমি হাইড্রের কোন একটা দৈর্ঘ্য পড়ছো বা প্রস্থ পড়ছো বা পুরুত্ব পড়ছো কিছু একটা, এখন তুমি দেখতেছো যে ওইটা তো মিলে না, তাহলে উত্তর দিব না, ব্ল্যাঙ্ক। নো, তোমাকে বুঝতে হবে লজিক্যাল অ্যানালাইসিস করে যে চারটা অপশনের মধ্যে এটাই উত্তর, এটা কাছাকাছি চাই। বা ধরো একটা অঙ্গাণুর কাজ বলছে, তুমি বুঝতেছো না যে এইটা কি আসলে কি মিন করতেছে, এটা আবার কি জিনিস, রাইট? তুমি যদি এরকম করা যাবে না, ডাইরেক্ট কমন আসবেই না, কিছু কিছু প্রশ্ন এরকম থাকবে, বাট তুমি যদি একটু ঠান্ডা মাথায় অপশন গুলো একটু বোঝো, আচ্ছা এইটা তো হয় না, এটা তো হয় না, এটা তো হয় না, একটু যদি মাথা কাজ করাও কাজ হয়ে যায়। আরেকটা আছে সত্য মিথ্যা, এই লজিক্যালের মধ্যেই পড়ে। সত্য মিথ্যা প্রশ্নগুলো ফাইট করার জন্য প্রথম কথা হইতেছে মনে রাখবা প্রশ্নর কোন একটা জায়গা অনেক সহজ থাকবে, তোমাকে জাস্ট খুঁজে বের করতে হবে, লাইনগুলো বারবার পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, দেখবে একটা জিনিস মিলবে, ক্লিক করবেই, রাইট? আচ্ছা, সো এটাও সেই লজিক্যাল ভাবে তোমাকে ডিফেন্ড করতে হবে, ফাইট করতে হবে, রাইট? তুমি সব প্রশ্ন যে মুখে সুন্দর করে খাওয়াই দিতেছে এরকম পাবা, এরকম কোনোদিনই হবে না। কিছু প্রশ্ন তুমি মুখস্থ করে উত্তর করবা, কিছু প্রশ্ন তুমি তোমার বেসিক দিয়ে করবা, কিছু math তুমি নিজে থেকে হয়তো পারবা, কিছু লজিক্যাল উত্তর করতে হবে, কিছু টোপকে নেগলেক্ট করতে হবে। গুনি না তোরে আমি, যা একটা জিকে দিছে জীবনও দেখো নি, ওই জিকে নিয়ে পরীক্ষা হলে বসে থেকে কি দেখতেছো, বসে থেকে হাঁ করে বসে আসো, লাভ নেই কিন্তু। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই মাথায় রাখবো এবং এই জিনিসগুলো আমরা এখন থেকে ফলো করবো, রাইট? এখন থেকে ফলো করবো। আমাদের মডেল টেস্ট ব্যাচের মধ্যে কিন্তু আমরা অলরেডি এগুলো দিচ্ছি যাতে বাচ্চারা শিখে। লজিক অ্যানালাইসিসের জন্য কিছু প্রশ্ন এমনও দেওয়া হচ্ছে যেটা বইয়ে ডিরেক্ট লাইন ডিরেক্টলি নাই, কিন্তু যদি একটু চিন্তা করে তাহলে পারবে। আবার ধরো এরকমও দেওয়া হচ্ছে টোপ যেটা জীবনও তুমি দেখো না, ওটা আমি দিচ্ছি কেন, যেন তুমি এখন ভয় পেয়ে পেয়ে অভ্যস্ত হয়ে যাও, যেন পরে যেন মনে না হয় ভাই মানে medical ভর্তি পরীক্ষা যায় দেখলাম, ধরো কোচিং এ পরীক্ষা দিচ্ছ, দেখলা সব কমন, আর একশোতে একশো ফাটাই দিছি পুরা। কিন্তু এরকম হওয়া ভালো না যে একশোর মধ্যে অন্তত পাঁচ দশটা প্রশ্ন তুমি এমন দেখলা যেখানে তোমার কিডনি চমকে উঠলো। হবেই কিন্তু medical ভর্তি পরীক্ষা এটা হবেই, হতে হবে। যদি না হয় তাহলে ওটা medical ভর্তি পরীক্ষা না, হতে হবে। হ্যাঁ, পাঁচটা হতে পারে, দশটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, থাকবে এমন কিছু প্রশ্ন যেটা দেখলে তোমার মনে হবে এগুলো কি, জাস্ট মনে হবে এগুলো কি। তো এরকম প্রশ্ন আগে থেকে দেখাটা অভ্যাস করাটা ভালো। তাহলে কি হবে, তাহলে তোমার এই যে ভয়টা, প্যানিক অ্যাটাকটা এখন থেকে অভ্যাস হয়ে যাবে, তুমি অভ্যস্ত হয়ে যাবা। তারপরে কি বললাম, লোভ আর ভয় দুটোকে ব্যালেন্স করতে হবে, ইগো is very important, R last হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সো এই হচ্ছে পুরোপুরি মডেল টেস্টের যে পরিক্রমাটা। তোমরা যদি এটা খুব ভালো করে ফলো করো, যদি মনে রাখো, পয়েন্টগুলো লিখে রাখো এবং প্রতিদিন যদি জিনিসটাকে আওড়াও, এটা কিন্তু একদিনে হবে না, আওড়াইতে হবে, দেখতে হবে, প্রতিদিন মনে রাখতে হবে, তখন যে তোমার ব্রেনের মধ্যে এটা আস্তে আস্তে সেট আপ হবে, ঠিক আছে? তো আশা করি আমি বোঝাতে পারছি জিনিসটা। আমি চাই না কোনো বাচ্চার ক্ষেত্রে যেন মডেল টেস্ট কি হয়ে যায় বলো তো, পচা শামুকের মতো পাটা কেটে ফেলে, রাইট? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।